দেবীপক্ষের সূচনার মাধ্যমে মা আদ্যাশক্তি মহামায়ার আরেক স্বরূপ দেবী mahishashurmardini র আগমন হতে যাচ্ছে। তাই শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জ প্রস্তুত তাদের প্রতিবারের আয়োজন পূজা প্রস্তুতি নিয়ে। পূজা প্রস্তুতি 2024-এর আজ আমরা কথা বলে নিব নারায়ণগঞ্জের সুপরিচিত মুখ এবং অন্যতম বিশিষ্ট শিল্পী রোহান খান আরাফ (ফরহাদ) ভাইয়ের সাথে। প্রথমে দাদা, দর্শকদের উদ্দেশ্যে আপনি কেমন আছেন একটু জেনে নিতে চাচ্ছি।
জি দাদা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো দাদা, এবছর মায়ের আগমনের প্রস্তুতির কাজগুলো আপনি কবে থেকে শুরু করে দিয়েছেন?
আগমনের কাজ প্রায় 75 দিন আগে আমরা কাজ ধরেছি, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতির কারণে 10-15 দিন কাজ বন্ধ ছিল, তারপর আবার শুরু করেছি আর কি।
কত বছর ধরে এই শিল্পের সাথে আপনি জড়িত আছেন?
আমি প্রায় দীর্ঘ 18 বছর যাবত এই পেশায় জড়িত।
এবছর আপনি কটি পূজা মণ্ডপের মণ্ডপ সজ্জার শিল্পী হিসেবে নিয়োজিত রয়েছেন?
এবছর আমি 3টি পূজা মণ্ডপে নিয়োজিত আছি। তার মধ্যে একটি হচ্ছে শাহপাড়া, একটি হচ্ছে আপনার নিতাইগঞ্জ প্রজন্ম প্রত্যাশা, আর একটি হচ্ছে আপনার উকিলপাড়া।
এবছর শাহপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির মধ্যে কি নতুনত্ব থাকছে? যেহেতু আমরা আগের বছর দেখেছি বঙ্গবাজারের পোড়া শাড়ির থিম নিয়ে আপনারা কাজ করেছেন।
শাহপাড়ার পূজা বলতে প্রতি বছর এই নিত্য নতুন কিছু থাকবে, এটি স্বাভাবিক, আর এটা দর্শনার্থী প্রত্যাশা করে আর কি। তো এবছর আমাদের মানে মেইন যে থিমটার নাম হচ্ছে আপনার মুক্তি। মানে আপনার বর্তমান দেশের যে সার্বিক পরিস্থিতি, মানুষের মাঝে যে আশা, আকাঙ্ক্ষা, দুঃখ, বেদনা, আর আমরা মেইন যে প্রায়োরিটি দিচ্ছি সেটা হচ্ছে আপনার নারী শক্তি। মানে প্রতিটা নারীর ভিতরে আপনার প্রতিটা নারী হচ্ছে durga, এই থিমের বেসটা রেখে আমরা এবার শাহপাড়া থিমটা আপনার সাজিয়েছি আর কি।
যেহেতু বিগত 6 বছর ধরে শাহপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ শিল্পী হিসেবে আপনি নিয়োজিত আছেন, তো কি নতুনত্ব থাকছে এবার শাহপাড়ায়? যেহেতু আমরা গত বছর একটি নতুনত্ব ছোঁয়া দেখেছি, আপনারা বঙ্গবাজারের পোড়া শাড়ির থিম নিয়ে পুরো মণ্ডপটাকে ফুটিয়ে তুলেছেন, সুতরাং এবছর কি থাকছে?
এবছর শাহপাড়ার মেইন থিম বললাম তো মুক্তি, আর মেইন কনসেপ্ট হচ্ছে আপনার পেন্টিং আছে অনেক বড় বড়, তারপর সুপারি পাতার কাজ আছে অনেক, তারপর আপনার হচ্ছে বাঁশ, তারপর হচ্ছে আপনার পাটকড়ি, তারপর হচ্ছে আপনার বাঁশের চাটাই, এগুলো দিয়ে আর কি আপনার পুরো কনসেপ্টটা তৈরি করা আর কি।
উকিলপাড়া হুঁশিয়ারি দুর্গাপূজা কমিটিতে কি নতুনত্ব থাকছে এবছর আমাদের দর্শকবৃন্দদের জন্য?
উকিলপাড়া বেসিক হচ্ছে আপনার টোটালি পুরোটা ককশিটের কাজ। আমরা ককশিটের মধ্যে আর কি উকিলপাড়ার কাজটা নিত্য নতুন যতটুকু করা যায় এতটুকু চেষ্টা করেছি আর কি।
বিগত বছরগুলোতে আমরা দেখে আসছি আপনি প্রজন্ম প্রত্যাশার কাজগুলো করে থাকছেন, সুতরাং এবছর মণ্ডপ সজ্জা যেহেতু আপনি নিয়োজিত আছেন প্রজন্ম প্রত্যাশাতে, সুতরাং কি নতুনত্ব থাকছে এবছর প্রজন্ম প্রত্যাশা?
প্রজন্ম প্রত্যাশার দুর্গাপূজার এবারের কাজটার কনসেপ্ট হচ্ছে আপনার মানে দেবী দুর্গার যে আগমনের যে ব্যাপারগুলো থাকে আর কি, যেমন ডাক, ডোল, তারপর কাশফুলের যে ব্যাপারটা, তারপর আমাদের অনেক মানে ছোটকালে হারিয়ে যাওয়া টমটম গাড়ি, তারপর ফিতা, ভেলভেট, আরো বিভিন্ন ম্যাটেরিয়ালস নিয়ে। তার আর সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে আপনার 17টা পেন্টিং আছে বড়, ওই পেন্টিং এর উপরে বেস করেই মাল্টি কালার উপর আমরা পুরো প্রজন্ম প্রত্যাশা থিমটা করা আর কি।
যেহেতু আপনাদের এবছর বললেন পেন্টিং রয়েছে, সুতরাং পেন্টিং এর কাজগুলো কে দেখছে?
পেন্টিং এর কাজটি আমাদের নারায়ণগঞ্জের মানে মহামান্য শিল্পী জয়দার হাত ধরেই আপনার শাহপাড়া, প্রজন্ম প্রত্যাশা, উকিলপাড়া সব পেন্টিং গুলো তারই করা।
যেহেতু এবছর আপনি তিনটি মণ্ডপের মণ্ডপ শিল্পী হিসেবে নিয়োজিত আছেন, সুতরাং কবে নাগাদ আপনি আপনার কাজগুলা প্রতিটি কমিটির কাছে বুঝিয়ে দিবেন?
আমাদের অলরেডি একটা কাজ শেষ, সেটিং শেষ প্রায়, সেটা হচ্ছে আপনার উকিলপাড়া। এখন আমরা প্রজন্ম প্রত্যাশা সেটিং দিব, তারপরে শাহপাড়া সেটিংটা দেবো আর কি।
দেশের সার্বিক পরিস্থিতি অনুযায়ী এবছর কাজের মান এবং কাজের গতি কিরকম চলছে?
দেশের সার্বিক পরিস্থিতি অনুযায়ী আমাদের কাজের মান অনেক কম, মানে মান বলতে কি মানে কাজের পরিমাণ অনেক কম। যেহেতু আমরা প্রতি বছরই আপনার বড় বড় 2-3টা দুর্গাপূজার কাজে আমি নিয়োজিত থাকি, প্রায় 4-5টা কাজ করা হয় বড়। এবছর আমার টোটাল মানে 3টা কাজ করা এই আর কি।
শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমাদের প্রতিটি পূজা মণ্ডপ ওনারা ঘুরে দেখবেন এবং আমাদের কাজ নির্ণয় করবেন এই আর কি। আর আশা করি দর্শনার্থীদের নতুন কিছু দিতে পারবো। এবারও প্রতি বছর নেই আমাদের উপর যে ডিপেন্ড বা যে চাহিদাগুলো থাকে আমরা এগুলো মানসম্মতভাবে আর কি পরিপূর্ণ করতে পারবো দর্শকদের।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের সকল টিম মেম্বারকে, ধন্যবাদ আপনাদের শারদীয় দুর্গোৎসব টিম মেম্বারদের। আপনাদের এই অক্লান্ত পরিশ্রম বাংলাদেশের সবার মাঝে আমাদের যে কর্ম বিলিয়ে দেওয়ার চেষ্টা এবং এর সফলতা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
কথা বলে নিচ্ছিলাম নারায়ণগঞ্জের অন্যতম মণ্ডপ সজ্জার কাজে নিয়োজিত শিল্পীর সাথে। শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জ আয়োজিত পূজা প্রস্তুতি 2024-এর আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিলাম। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।